আসসালামু আলাইকুম, শুভ বিকেল। শুরু হয়ে গেছে গ্রাম বাংলার ধান কাটার উৎসব। সবাই কাজে কাজে ব্যস্ত। এই যে ধানগুলিকে কিভাবে সারিবদ্ধভাবে উঁচু করে একটা ঢিপি করে রাখা হয়েছে। আসলে আমাদের এই জায়গায় এই ধানটির নাম হচ্ছে আমন ধান। আমন ধান কেটে কেটে জমিতে ফেলে রাখতে হয়। কিছুদিন শুকানোর পর তারপর সেই ধানটিকে আটি বেঁধে বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাড়িতে নিয়ে গিয়ে প্রসেসিং করা হয়। কেউ হাত দিয়ে ভাটে, কেউ বা মেশিন দিয়ে প্রসেস করে। তারপর সিদ্ধ করে শুকায়ে চাল তৈরি করে। তাহলে কত পরিশ্রম করে আমাদের এই গ্রামের মানুষগুলি আমাদের জন্য। আসলে এনারা ভালোভাবে ফসল না ফলালে আমরা হয়তো ভাত ওইভাবে খেতে পারতাম না। কিন্তু বাংলাদেশে যে দ্রব্যমূল্যের অবস্থা, অনেকেই ধান করা থেকে রাগে ক্ষোভে বিরত হতে চায়। কিন্তু গৃহস্থ মানুষদের না খেলেই নয়, তারা আবার কিন্তু অভ্যস্ত না। সেই কিছু গৃহস্থ মানুষ আর কিছু মধ্যম আয়ের মানুষ জমি বন্ধক নিয়ে ধান করে থাকে। এই লোকগুলি না করলে আমাদের চাল হয়তো 100 টাকার উপরে কেজি কিনে খাওয়া হতো। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু প্রচুর মুনাফা অর্জন করেন, প্রচুর মুনাফা অর্জন করেন। ক্ষতিগ্রস্ত হয় আমাদের কৃষকরা, কেন তারা ন্যায্য মূল্যটা পায় না এই ধানের। ব্যবসায়ীরা সিন্ডিকেট করে চাল ধানের দাম বাড়িয়ে দেয়। তার 3 ভাগের 1 ভাগ যদি আমাদের বাংলাদেশের কৃষকরা পেত, কত না উপকৃত হতো আমাদের কৃষক সমাজ, উপকৃত হতাম আমরা যারা কিনে খাই। কি সুন্দর এই ধানের সিঁড়িগুলি আটি বেঁধে রাস্তায় রেখেছে। ওই যে আমার একটা মামা জমিতে যেগুলি কদিন আগে কেটে রেখেছিল, ওই ধানগুলি এখন আটি বেঁধে বেঁধে রাস্তায় উঠাচ্ছে। মামু ভাই, কয়দিন আগে কাটে রাখছিলেন এটা?
এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে উনি কেটে রেখেছিলেন। এটা পিটাবেন কবে, মানে প্রসেসিং করবেন কবে?
দুই দিন লেট হবে।
2 দিন লেট হবে। তারপর এটা কি বস্তা করে রাখবেন না সিদ্ধ করতে হবে?
না, এটা বস্তা করে রাখ, শুকনো ধান।
হ্যাঁ, আর এটা কি যখন সিদ্ধ করবেন তখন হচ্ছে পানি দিয়ে, হালকা পানি দিয়ে সিদ্ধ করতে হয়।
হ্যাঁ, 2 দিন ভিজি রাখা লাগবে।
এটা আপনি কি ধান করছেন আমন ধানের সিজনে?
গুটি সন্না।
এটা গুটি সন্না বলা হয়। ভালো হয় না গুটি সন্না ভাতটা, ভাত খেতেও?
হ্যাঁ, ভাত খেতে ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ মামা। আমরা যদি দূর দূরান্ত দেখাই, এই দেখেন এখনও মাঠে ঘাটে অনেকেই এখনও কাজ করছে। এই দেখতে পাচ্ছেন সন্ধ্যা গড়িয়ে এসছে, তারপরও তারা মাঠের কাজে নিয়ে ব্যস্ত।
এটাই হচ্ছে ধান কাটা নবান্ন উৎসব। ক্লান্ত লগ্নেও তারা খুব আনন্দ উপভোগ করে এই সমস্ত কাজগুলি করে। দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে খনিজ সম্পদের মতো, মানে গোবরের খনি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কি করতেছেন আজকে?
বাজান ধান কাটা কাজ করলাম বাপ।
সারাদিন ধান কাটা কাজ করলে নিজের না মানুষের হাজিরা?
হ্যাঁ, এই যে সারাদিন কাজ, মানুষের হাজিরা কাম বাবা, 500 টাকা করি বাজান।
কত টাকা দেয় এখন হাজিরা?
জি,
আর আমি শুনছিলাম যে আগে বিঘে কোন টাকা, ওইটা নাই।
বিঘে বিঘে কন্টাকে ছেলে আছে, ছেলে লোক আছে, ছেলে বেশি লোক লাগে, এটা একটা দুটো এখন মানে এক বিঘে বিন, এখন বেশি নাই, লোক নাই, কি করে, কামলা নাই, খ্রিস্টান নাই
হ্যাঁ হ্যাঁ। কিন্তু বাবা তুমি যে এই যে 500 টাকার জন্য কষ্ট করছো, মানে সেটা কয়টা থেকে? আমি সময়টা কয়টা?
বাবা। সেটা 8টার থেকে এখন এই সন্ধ্যা পর্যন্ত।
আর দুপুরে খাওয়াটা নিজের না গৃহস্থ খায়?
দুপুরে খাবারটা নিজের গেরস্ত খিলাই না বাবা, খ্রিস্টানের পেট ভরে।
কিন্তু 500 টাকা তো পোষাবে না।
কি করবেন বাবা, এই 500 টাকা আমার 5000 টাকা বাপ, বসে থাকলে না দিলে কেনা দিবি বাবা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা কথাটাও ঠিক। আসলে সবাই যদি আমরা কাজে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, 500 টাকা দিয়ে কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে মনে কর চার দোকানে তো যাই, মনে কর সকালে যায় 20 টাকা, দুপুরে যায় 20 টাকা, আজকে যায় 20 টাকা, এই 60 টাকা 100 টাকা খবর থাকে না। আর যদি 500 টাকার মধ্যে যদি 400 টাকা যদি থাকে তাও মনে কর ডাল ভাত লবণ মরিচ দিয়ে তাও না বছর নিয়ে খাওয়াটা শান্তি পাক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গাড়ি হলে শিখনা তাও কবা নয়, যদি 800 চাউল যদি করে যান তো বাবা মা আমাকে 800 চাউল দাও, কবে তো রড নাই, ওই দেওয়া দেওয়া নাই, কবে নাই।
হ্যাঁ হুম, মানে অভাবী মানুষকে দিতে চায় না,
গেছে মানুষ অভাবের মানুষকে টাকায় কি, ধানে কি, ধনে কি, পেঁয়াজ কি, মরিচ কি পাওয়া যাবে না, ওটা আগে কবি নাই।
যে হলো পাওয়া যাবে না।
এই জন্য বাবা গরিব মানুষ না, স্বাস্থ্য মাস্থ্য চেহারা মানুষ ভালো আছে, এই সময় খাটি কুটি খায় আড়ায় যে দুই দিন বাঁচিয়ে আছি মরে যাওয়া যাচ্ছে। আর
এভরিওয়ান শুনতে পারলেন আমার একটা ভাইয়ের কষ্টের কথা।
নিশ্চয় বাজান।
উনি অনেক কষ্ট করে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ করলো, মাত্র 500 টাকা হাজিরা, দুপুরের খাওয়াটাও নাকি নিজের। এলো অবস্থা। আর এই যে এইটা দেখতে জমিটা দেখছেন মাত্র 10.5 শতক। আপনাদের এলাকায় কী বলে বলে না আমি জানি না, 1 বিঘা। তা আমার এখানে মাত্র 10.5 শতক, তাও নিজে করি না, মানুষকে দিয়েছি, আদি দিয়েছি, এনে সিদ্ধি সুগন করে যেটা ভাগে পাই দিয়ে যাব। আর এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি আমি লাগিয়েছি রাস্তার ধারে। এটা হচ্ছে 12 মাসি আম। এইটা সবাই উপভোগ করবে পথচারীর জন্য। আসলে আমার নিজের উদ্দেশ্যে গাড়ি নেই, কেন পথে আম লাগাইলে কিন্তু খাওয়া যায় না, পথচারী খাবে। এইবার প্রচুর আম ধরেছিল, এই আমের সিজনে কয়েকবার আম ধরছিল। এটাকে 12 মাসি আম বলা হয় আর কি। আমার ধানটিও কেটেছে। যে এখানে আবার যে ধানের আটি করে নিয়ে যায়, তাদের একটু দূরে, হাফ কিলোমিটারও না, হাফ কিলোমিটারও কম, তারা মাথায় এখন কেরিং না করে এইভাবে ভ্যানের চাকা করে ধানগুলি নিয়ে যায়। আমাদের নজরুল ভাই মসজিদের মোয়াজ্জেন সাহেব, আমাদের মসজিদের এই খামার ট্যাঙ্গজানির, উনি নিজেই ধানের পরিচর্যা করছেন। ও নজরুল ভাই, আপনি এগুলো ভালোই করতে পারেন না? এই যে দেখি রাত্রেবেলা দেখি ইঁদুর মারার জন্য ফাঁদ নিয়ে জমি দিয়ে যাচ্ছেন, আবার এখন আবার ধানের জন্য যে এগুলা করতেছেন, মানে এই যে ইয়েগুলো পরিষ্কার করতেছেন। ক্যান্সার ভাই, তোমার তো ভ্যান কয় টাকা করে হাজিরা দেয়?
হ্যাঁ, ভ্যানে 500 টাকা হাজিরে।
ভ্যানের 500 টাকা হাজিরা। আর আপনার ভ্যান সহ না আপনার?
ভ্যান সহ।
ভ্যান সহ মাত্র 500 টাকা।
হ্যাঁ।
নজরুল ভাই, এটা কম হয়ে যাচ্ছে না?
দিন আগে না তো দেও।
ও ভরদিন লাগে না, তাহলে ঠিক আছে। ভরদিন মানে অনেকেই বুঝবেন না, মানে সারাদিন লাগে না। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, সেই হিসাবে ঠিক আছে। আচ্ছা কাজ করেন। ধানগুলি রেখেছে সবাই, রাস্তার ধারে ধান রেখেছে। এটা প্রতিবন্ধকতা নয়, গ্রামে সাধারণত এমনই হয়, রাস্তার ধারে ধান রাখে, পল মোটরসাইকেল রিক্সা নিয়ে যেতে একটু কষ্ট হয়, তাতে কোনো সমস্যা নেই, এতে আবার মজা রয়েছে। এটাকে যেটা বলা হয় বাঙ্কো, এটার আপাতত কাজ নেই, কেননা এই বাঙ্কোর কাজটা করছে এই 3 চাকার ভ্যান। দেশিক অবস্থা মানে আমাদের গ্রামের অবস্থা, এটা অবশ্য আমার নানার বাড়ি এলাকা, আমার শহরে গাইবান্ধা শহরে প্রাণকেন্দ্রে বাসা, এখান থেকে 2 কিলোমিটার দূরে আমার এই নানার বাড়ি অঞ্চল। আমি বিকালে এসেছি এখানে। এখানে একটি মসজিদ রয়েছে, ওখানে হয়তোবা মাগরিবের নামাজটি আদায় করে আমি চলে যাব বাসায়। এই এসেই ভালো লাগে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, hami gaibandhar manik ইউটিউবে, এবং আমার একটি পেজ রয়েছে hami gaibandhar manik, এটাতেও ফলো দিবেন সবাই, ফলো দিয়ে পাশে থাকবেন এই আশা। আমি এখন আনসার ভাইয়ের সঙ্গে যাচ্ছি। আসলে শীত তো, ওই জন্য মাফলারটা গলায় পেঁচাতে হয়েছে, শীতের কারণে এটা করা হয়েছে। আনসার ভাই, দুপুরে খাওয়া দাওয়া আছে তো?
হয়েছে খাই দাই।
গৃহস্থ খাওয়া আছে না নিজে?
গৃহস্থর বাড়িতে।
অবশ্য বেলাল যে বললো যে ও শুধু হাজিরা নেয়, খাওয়াটা নিজের।
ও স্যার যায় নাই যে।
আচ্ছা আচ্ছা। কেউ ধান কাটছে, কেউ বা এরকম ভাপা পিঠা নিয়ে ব্যস্ত। এর আগে একটা ভাপা পিঠার প্রতিবেদন দিয়েছিলাম, আজকেও দিলাম। এই দেখেন কি সুন্দর গরম গরম ভাপা, কিন্তু সময় নেই, এখন নামাজে যেতে হবে। কি সুন্দর একটি গ্রামের বুক চিরে রাস্তা। এইভাবে ধান পিটানো হয়ে গেলে খড়গুলিকে এবার রাস্তায় বিছায় দেওয়া হয়। অনেক সময় গাড়ি রিক্সা নিয়ে যেতে একটু কষ্ট হয়, এটা কোনো কষ্ট নয়, এটা একটা আনন্দের, আমি একটু আগেই বলেছি। গ্রামের পরিবেশ, বাচ্চা কাচ্চা গ্রাম খেলছে, মোটামুটি একটা গ্রামের পরিবেশ উঠাই ধরলাম, সবাই দেখলেন। এই পিচ্ছি, গ্রামের পাশেই কি সুন্দর একটা পুকুর আমার নানার বাড়ির সামনে। এই পুকুরে অনেক ধরনের মাছ রয়েছে, সবচেয়ে আকর্ষণীয় চিতল মাছ রয়েছে। আমি একটু জোরে যাচ্ছি কেন মসজিদে আজান দিতে হবে, আমি নিজেই মসজিদে আজান দেবো। এই রাস্তাটির একটু বেহাল দশা, খুব শীঘ্রই উত্তর ইউনিয়নের চেয়ারম্যান রাস্তাটিকে সংস্কার করবেন, দ্রুত যেন এই রাস্তাটি ভালো হয়। যাই, গ্রামের অনেক পরিবেশ তুলে ধরলাম, নবান্ন উৎসব তুলে ধরলাম, পাশে থাকবেন, আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। এই যে আমি ইনশাল্লাহ মসজিদের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আমাদের এই নানার বাড়ির মসজিদ, এখানে নামাজ হবে, আমি নিজেই আজান দেব। ভালো থাকবেন।